হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বামী যদি স্বামীর মতো না হয় তাহলে আসামি হলে কাজ হয় না। স্বামী স্বামীর মতো হতে হবে। স্ত্রী ভালো মন্দ, সে কোনটাতে ভালো কোনটাতে খারাপ, ছোটোখাটো জিনিস যে স্বামীর থাকলেই অনেক কিছু দিয়ে স্ত্রীকে খুশি করতে হবে তা কিন্তু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে আমি কথা বলবো এমন দুই দম্পতিকে নিয়ে, তারা হচ্ছে খুব পপুলার, আপনারা সবাই তাকে চিনেন। সে হচ্ছে এক হচ্ছে নাজমুল বাপ্পির ওয়াইফ, সে বাংলাদেশি মম তিশা, তার নিজস্ব পরিচয় আছে। এটা হচ্ছে তার চ্যানেলের নাম বাংলাদেশি মম তিশা। তিশা আপুকে নিয়ে কথা বলছি আর বাপ্পি ভাইকে নিয়ে কথা বলছি। দেখেন, তার মা মারা গেল কিছুদিন আগে, তারা কিন্তু শ্বশুরবাড়িতে ছিল। তা নিয়ে কিন্তু মানুষ অনেকজন অনেক কথা বলেছে। বাপ্পি ভাই চাইলে কিন্তু তিশা আপুর সাথে খারাপ বিহেভও করতে পারতো যে তোমার কারণে আমার মাকে আমি দেখতে পারলাম না। সে কিন্তু ভালোবাসার পরিচয় এমনভাবে দিছে যে স্ত্রীকে ভালোবাসলে এইভাবেই বাঁচতে হয়, ঠিক আছে? তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমি মনে করি যেই সব নোংরা পুরুষ মানুষ আছে ঘরের স্ত্রীকে কাজের মেয়ের মতো ব্যবহার করে, তাদের এইসব পুরুষ মানুষের কাছ থেকে অনেক কিছু শেখানো আছে, আমি যেটা মনে করি। তো নাজমুল বাপ্পি ভাইয়াকে আমি সত্যি মন থেকে তাদের আমি ভালোবাসি। তাদের সাথে আমাদের বন্ডিংটা খুবই ভালো, ওঠা বসাও আছে, কিন্তু তারা গ্রামে যাওয়ার পরে তাদের সাথে আমাদের ওঠা বসা নেই। যেটা আমরা ঢাকা শহরে আপনারা সবাই দেখেছেন, তাদের বাসায় ওঠা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আকর্ষণ থাকতো, অনুষ্ঠানে আমরা ইনভাইট পেতাম, যেতাম সেই উপলক্ষে। তো আশা করি নাজমুল বাপ্পি ভাইকে নিয়ে যে কথা বলতে চাই সে কথা হচ্ছে যে পুরুষ এভাবেই হতে হয়। দেখেন, তার মা মারা গেছে 2 মাসও হয় নাই, 2 মাসও হয় নাই, কিন্তু তারা এখন তাদের ম্যারেজ ডে উপলক্ষে তার স্ত্রীকে এত বড় একটা উপহার দিল। উপহার দেওয়াটা বড় বিষয় না, এই যে ম্যারেজ ডে উপলক্ষে তার ওয়াইফকে যে কত বড় একটা সম্মানিত করলে, এটা কিন্তু একটা সম্মানের বিষয়। শ্বশুরবাড়ির লোকরা ওয়াইফকে ভালোবাসে এভাবেই, স্বামী ভালোবাসলে শ্বশুরবাড়ির লোক ভালোবাসে, এটা বাস্তব কথা, এটা সবাই জানে যে ওয়াইফকে, নিজের ওয়াইফকে যদি নিজে ভালোবাসি তো সবাই ভালোবাসবে শ্বশুরবাড়ির। আর যদি দেখে নিজের ওয়াইফকে তাচ্ছিল্য করি, শ্বশুরবাড়ির লোকে কিন্তু তাকে সম্মান দিবে না। তো একজন স্বামীর কাছে, একজন সুস্বামীর কাছে এতটুকুই চাওয়া থাকে একটা মেয়ের শ্বশুরবাড়ি যাতে সে সঠিক সম্মানটা পায়, সঠিক ভালোবাসাটা পায়। আর মেয়েরা কোথায় যাবে? মেয়েদের নিজের বলে তো কিছু নেই, আছে বলেন তো সবাই? আমাদের মেয়েদের কি আছে? আমাদের বাবার বাড়ি থেকে একটা প্রাপ্তবয়স্ক আমাদের বিয়ে দিয়ে দেয়, তখন বলে ওই স্বামীর বাড়িটাই তোমাদের বাড়ি। স্বামীর বাড়িটা মেয়েরা অনেক কষ্ট করে আঁকড়ায় ধরে সংসারটা যদিও সুন্দর করে পরিচালনা করে, সেখান থেকেও স্বামী বলে এটা আমার ঘর, এটা তোমার ঘর না, ঠিক আছে? এক সময় দেখেন স্বামী মারা গেলে সেই সংসারটা হয়ে যায় ছেলের। তো আমরা মেয়েদের আমাদের বলতে কি আছে বলেন? কিছু আছে আমাদের নিজের বলতে? আমাদের নিজের বলতে কিছুই নেই। তা আমরা মেয়েরা কখন কোথায় কোথায় যে আমরা দুঃখ প্রকাশ করব বলেন? তো এই জিনিসটা অনেক ভালো লাগছে। বাংলাদেশে বিশ্বের বহির্বিভাগে ভালো মানুষ এখনও আছে, যারা স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীর মূল্যায়ন করে, স্ত্রীর ভালো মন্দ বিষয়টা তারা বুঝে। তো এতটুকুই বলবো, দোয়া করি তাদের হ্যাপি ম্যারেজ ডে, তাদের বিবাহবার্ষিকী, তাদের লাইফ আরও সুন্দর হোক, আরও ভালো হোক, সুন্দর তাদের ভালোবাসা, তাদের সবসময় দেখবেন রোমান্টিকতা কিন্তু সবসময় তাদের ভিতরে আছে। তো যেটা বলতে নিয়েছি, আপনারা যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারা কারা নাজমুল বাপ্পি ভাইকে ভালোবাসেন সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে কমেন্ট করে যাবেন। কেমন লাগলো আপনাদের সেটাও জানাই যাবেন। এরকম অনেক অনেক মেয়েরা আছে নির্যাতিত হচ্ছে, স্বামীর কথা কাউকে বলতে পারতেছে না, স্বামীর কথা কাউকে প্রকাশ করতে পারতেছে না। আমি চাই সেই সব মেয়েরা, আমার মতো অনেক মেয়েরাই অবহেলিত মেয়েরা আছে, স্বামী সংসারে অনেক কথা শুনতে হয়, অনেক কিছু বয়ে বেড়াতে হয়, যেটা আমরা বয়ে বেড়াচ্ছি। তো তিশা আপুকে দেখলে সত্যি কথা, নিজে ইনকাম করে, নিজের ইনকাম সোর্স আছে। এরকম প্রত্যেকটা মেয়েদের ইনকাম সোর্স থাকা উচিত, মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত। মেয়েরা এমনিতেই সবাই বলে অবলা, মেয়েরা প্রত্যেকটা মেয়েদেরই আমি মনে করি কিছু একটা করা উচিত। আমরা তো সংসার ঘষতে ঘষতে এই পর্যন্ত আসছি, সংসার করতে করতে জীবনটা শেষ করে ফেললাম, এখনও স্বামীর কাছে ওরকম মূল্যায়ন পাচ্ছি না, সম্মান ওরকম পাচ্ছি না। কেননা ওইটা কপালে থাকতে হয় সবার, সবার কপালে সব কিছু থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। নাজমুল বাপ্পি ভাইয়াদের কেমিস্ট্রি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।